আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স বত্রিশ দিন। সোনালী হাইব্রিড মুরগি পালন, বয়স বত্রিশ দিন। আমরা আজকে বড় খামারে লং ভিডিও করতে পারি নাই, কিছু শর্ট ভিডিও করছি, এগুলো আপলোড দিব ইনশাল্লাহ। তো ছোট খামারে আজকে আমরা যে পরিবর্তনগুলো ঘটাইছি এবং বড় খামারে যে পরিবর্তনগুলো ঘটাইছি এই এক ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিব ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলা আল্লাহর রহমতে খানিকটা বড় হয়েছে, কিন্তু একটা কথা আমি আপনাদের বরাবরই বলি যে আমাদের বড় খামারের তুলনায় ছোট খামারে মুরগিগুলা সাইজে একটু ছোট ছোট আছে। এটা আসলে একটু ছোট আছে। আপনারা মুরগির সাইজগুলা হয়তোবা দেখে বুঝতে পারতেছেন, ভিডিওতে তো আপনারা বড় খামারের মুরগিগুলাও দেখছেন যে ওই খামারে মোটামুটি বেশিরভাগ মুরগিগুলাই একটু বড় বড়, এবং এই খামারে ওই খামার যদি হাইয়েস্ট মুরগির ওজন মানে সর্বোচ্চ মুরগির ওজন যদি হয় আপনার ছয়শো থেকে ছয়শো গ্রাম, তো এই খামারে আমার সর্বোচ্চ মুরগির ওজন হবে পাঁচশো গ্রাম। তো আমি এদিক দিয়ে মানে বেশ অনেকটাই ওয়েট লস খাইয়া বসে রয়েছি। তো এটা আমি কিভাবে ব্যাকআপ করব এটা আমি বুঝতে পারতেছি না। তো আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা কপালে যা লিখে রাখছেন তাই হবে। কারণ এর একটা কারণ হইতে পারে আমাদের এই খামারটাতে আমরা এর আগে বেশ অনেকবার মুরগি পালন করছি, কিন্তু বড় খামারটাতে আমরা এটাই ফার্স্ট মুরগি তোলা হয়েছে। আর যে কোনো খামারে আপনি নতুন খামার করে প্রথমবার যে ফলনটাই করেন না কেন আলহামদুলিল্লাহ ভালো ফলন হবে এবং ভালো ফলও পাবেন। এর কারণটা হইতেছে আপনার প্রথম যে খামারটা থাকে ওই খামারে কোনো ভাইরাস বা কোনো কিছু থাকে না। ধরেন আমরা এই খামারে এর আগে মুরগি পালন করছি, ওই মুরগিগুলার যেমনই হোক ভাইরাস কিন্তু এখনো রয়ে গেছে, মানে সম্পূর্ণ ভাইরাস তো আর ক্লিয়ার করা যায় না। তো সম্পূর্ণ ভাইরাস ক্লিয়ার করতে গেলে আপনার একটা এক বেস মুরগি পালন করে একটা খামার কম করে হলেও আপনার এক মাসের মতো রেস্ট দিতে হবে এবং ভালো করে পরিষ্কার করতে হবে, তাহলে যদি আপনার ভাইরাস কিছুটা যায়, তা না হলে কিন্তু যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিগত এইখানে মুরগি তোলার আগে বেশ অনেকটা সময় কিন্তু আমরা এবার খামারটাকে ইয়ে করে রাখছিলাম, মানে রেস্টে রাখছিলাম যাতে আমাদের খামারের ভাইরাসগুলা মরে, মোটামুটি পরিষ্কার করে। কিন্তু আল্লাহ জানে কিসের জন্য জানে আমাদের এই খামারের মুরগিগুলা ওই খামারের তুলনায় বেশ অনেকটা আমরা পিছিয়ে রইছি বা ওজন কম আসছে, বা অনেকটাই আমার কাছে লাগে যে ওজন কম আসছে।
এবং কি এই খামারে ওই খামারের তুলনায় আজকে আমি খাদ্যর হিসাবটা করব যে কতটুকু পরিমাণে খাদ্য গ্রহণ করছে। তো এটা আপনাদের জানাবো যে ওই খামারের তুলনায় এই খামারে কতটা খাদ্য খাইছে। তো আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, ওই খামারে দৈনিক আমাদের দুই এক থেকে দেড় বস্তা করে খাদ্য যাইতেছে, কিন্তু এর অর্ধেকটা তো অন্তত এই খামারে যাবার কথা, এর অর্ধেকও কিন্তু এই খামারে আমাদের যাইতেছে না। এর কারণটা মূলত আমাদের মুরগিগুলা মানে আমরা বড় খামার নিয়ে এবার ছোট খামারের যত্নটা একটু কম নিছি, এর এর ফলে কিন্তু আমাদের এই ছোট খামারের মুরগিগুলা একটু সমস্যা হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে। তো আমি এই বস্তাটা সকালে খুলছি, সকালে খাদ্য দিছি, এখন খাদ্য দেওয়া প্রায় শেষ, তারপরেও বেশি অর্ধেক বস্তায় খাদ্য আছে। তো এতেই বোঝা যাইতেছে আমাদের মুরগিগুলা তুলনামূলকভাবে অনেকটাই অনেকটাই কম খাইতেছে, অনেকটাই কম খাইতেছে। আর এখানে মুরগির মেনটেনটাও অনেক মানে ধীরগতিতে হয়েছে, যার ফলে কিন্তু আমরা অনেকটাই স্লো, অনেকটাই পিছিয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি সবগুলা খাদ্য দেওয়া শেষ। এখন পানিগুলা ভরে এনে পানিগুলা দিয়ে আমরা খামার থেকে খামার ত্যাগ করবো, খামার থেকে চলে যাব। তো আলহামদুলিল্লাহ বড় খামারের কাজগুলো আজকের মতো শেষ। আর বড় খামার কি কি পরিবর্তন ঘটাইছি এটা আমরা কিছু শর্ট ভিডিও আপলোড দিব, আপনাদের যাদের দেখার ইচ্ছা আছে তারা শর্ট থেকে দেখে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই খাবার মুরগিগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ আসে। আসসালামু আলাইকুম।